আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা করুণ পিসি কেস স্টাডি আছে। আজকে ট্রাবল শুট ভিডিও থেকে আপনি কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস শিখতে পারবেন, একটা তো ভেরি স্পেশাল, তো মিস করবেন না। তো যারা এখন subscribe করে করে নিন। তো পিসির কনফিগার হচ্ছে 2400 জি প্রসেসর, মাদারবোর্ড হচ্ছে গিগাবাইটের AB350 gaming 3, একটা কর্সার 8 GB RAM, আর একটা নন ব্র্যান্ডের 8 GB RAM, আর একটা NVMe আছে 120 GB, আর পাওয়ার সাপ্লাই হচ্ছে কর্সারের VX 450, অনেক আগের পাওয়ার সাপ্লাই। তো পিসির অবস্থা তো দেখলেন, খুবই করুণ একটা অবস্থা। এটা সমস্যাটা কি? সমস্যা হচ্ছে আপনার ডিসপ্লে আসে না এবং 6 মাস যাবৎ ফালায় রাখছে। আমি যেটা বলি কি জানেন, অনেক সময় হয় না, অনেক কম্পোনেন্ট কোনো কারণে আপনার প্রবলেম হচ্ছে, আপনি ব্যবহার করবেন না, পিসি না, যে কোনো জিনিস ইলেকট্রনিক্স ডিভাইস হোক, ব্যবহার না করলেও যদি ফিউচারে ব্যবহার করে বা ইচ্ছা নিচ্ছা থাকে বা এটা নিয়ে কাজ করার ইচ্ছা থাকে, ওইটাকে আপনি প্যাক ট্যাক করে রেখে দিবেন। তো পিসির এই অবস্থার মধ্যে হচ্ছে জাস্ট পাওয়ার কেবলটা লাগিয়ে মনিটর লাইনটা দিয়ে আমরা অন করছি, আপনার হচ্ছে ফ্যান করে, বাট কোনো ডিসপ্লে আসে না। তো র্যামটা আমরা এবার ঘষি নাই, কারণ অবস্থা খুবই করুণ। আমরা জাস্ট আমাদের র্যাম লাগাইছি, র্যাম লাগানোর পরে হচ্ছে আপনার পিসিতে কোনো ডিসপ্লে নেই, বাট কিবোর্ডে ডিসপ্লে আছে। তো ওনার র্যামটা চেঞ্জ করে আমাদের র্যাম লাগানোর পর যখন আমি দেখলাম কিবোর্ডে ডিসপ্লে আছে, তখন ভাবলাম যে হয়তো মাদারবোর্ডের পোর্ট টোটের সমস্যা। তো কিবোর্ডে কীভাবে ডিসপ্লে চেক করতে পারবেন সেটা দেখে আসেন। আর এই মেথডটা আপনি তখন অ্যাপ্লাই করতে পারবেন যখন দেখবেন আপনার প্রসেসরের ফ্যান বা কেসিংয়ের ফ্যান সাইমালটেনিয়াসলি ঘুরতেছে। তো পিসির পাওয়ার বাটন চাপ দিবেন, যখন দেখবেন হচ্ছে পিসির ফ্যান ট্যান সব ঘুরতেছে, 1-1.5 মিনিট অপেক্ষা করবেন। তারপর হচ্ছে আপনার কিবোর্ডের এই যে ক্যাপস লক বা যাদের বড় কিবোর্ড আছে নেম লক থাকে এখানে নিউমেরিকের পাশে, ঠিক আছে, আপনি হচ্ছে ক্যাপস লকটা অন অফ করবেন। দেখেন আমার এখানে একটা লাইট জ্বলতেছে। অনেকে দেখা যায় RGB keyboard থাকে, তারা বলে যে আমার তো ভাই পুরো কিবোর্ডেই লাইট, আমি কীভাবে? না, আপনার কিবোর্ড যতই RGB থাকে তারপরও ক্যাপস লক নেম লকের জন্য ইন্ডিকেট করা থাকে। লাইক আমার এটা একটা RGB keyboard, but আমার যে ক্যাপস লকের লাইটটা এখানে, এই দেখেন আমার মনিটর কিন্তু বন্ধ, আমার হচ্ছে কিবোর্ডে ক্যাপস লকের লাইট অন অফ হচ্ছে। তো এটাকে পিসি ট্রাবল শুটের ভাষা বলে কিবোর্ডে ডিসপ্লে আছে কিনা, মানে লাইটটা জ্বলে কিবোর্ডে ডিসপ্লে আসে কিনা বোঝায়, কিবোর্ডে তার ফিজিক্যালি ডিসপ্লে থাকে না। যাই হোক, তো যখন আমি দেখলাম হচ্ছে কিবোর্ডে ডিসপ্লে আসে, তখন আমি যেটা করলাম, ওনার যে HDMI যে পোর্ট আছে, আমাদের যে কন্ট্যাক্ট ক্লিনার আছে, আমরা কন্ট্যাক্ট ক্লিনার দিয়ে ভালোভাবে স্প্রে করছি। স্প্রে করার পরে টুথব্রাশ দিয়ে এটা হচ্ছে ক্লিন করছি। ক্লিন করার পর যখন হচ্ছে আবার HDMIটা লাগাইছি, তখন হচ্ছে পিসিতে ডিসপ্লে চলে আসছে। তো যখন হচ্ছে এই যে যখন পিসিতে ডিসপ্লে আসলো কন্ট্যাক্ট ক্লিন করার পরে, ওনার যে র্যাম দুইটা আছে, র্যাম দুইটা হচ্ছে ক্লিন করছি। ক্লিন করার পর হচ্ছে আপনার আইসোপ্রোপাইল কাপড় দিয়ে হচ্ছে র্যাম দুইটা আবার ভালোভাবে ক্লিন করে তারপর হচ্ছে র্যাম লাগাইছি। র্যাম লাগানোর পর হচ্ছে ডিসপ্লে আসছে। তো র্যাম লাগানোর পর ডিসপ্লে আসলে এখানে একটা ইস্যু আছে। ওনার হচ্ছে 4 র্যামের স্লটের মাদারবোর্ড। তো 4 র্যামের স্লট থাকলে নর্মালি আমরা 2-4 লাগাই, তো 2-4 লাগালে ওনার ডিসপ্লে আসে না। তবে বললাম কী সমস্যা, তখন হচ্ছে একটা একটা করে র্যামের স্লট চেক করলাম। আপনারা এরকমই করবেন, যদি ডুয়েল চ্যানেলের সমস্যা হয় প্রথম হচ্ছে একটা একটা র্যাম দিয়ে চেক করবেন। তো একটা একটা র্যাম দিয়ে চেক করলাম, ওনার হচ্ছে এই র্যামের স্লটটা প্রবলেম, এই যে 4 নাম্বার স্লটটা প্রবলেম।
তো 4 নম্বর স্লটটা প্রবলেম, বাট ওনার তো দুইটা র্যাম, তাহলে কি এখন আমরা ডুয়েল চ্যানেল এদিকে এই দুইটা তো চালাতে পারতেছি। তখন কি করলাম আমি হচ্ছে যে কালো দুটোতে লাগাইলাম, কালো দুটোতে লাগাইলে ডিসপ্লে আসে না, আসে না, ঝামেলা করে। তারপরে হচ্ছে আপনার এই যে এই প্রথম 1 আর 2 লাগাইছে, এখন চলতেছে। হ্যাঁ, এটা নর্মালি আপনার সঠিক না, বাট আমাদের যখন পিসিতে একটা ট্রাবল শুট করতে হবে, এখানে অনেক কিছু অল্টারনেটিভ ট্রাই করতে হবে। তো পিসি ট্রাবল শুটের ক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখতে হয় যে ধরেন নর্মালি বলছে কোম্পানি এভাবে করতে হবে, এভাবে করি, এভাবে চালাই, এখন আমার সমস্যা হইতেছে, আমার অন্য ওয়েতেও দেখতে হইব কীভাবে চলে, কারণ আপনাদের এখানে এক্সিস্টিং জিনিসপত্র আছে, আপনি জাস্ট হচ্ছে একটা একটা মডিফাই করে দেখবেন আর কি, অল্টারনেটিভ লাগাই দেখবেন কীভাবে কীভাবে কাজ করে, কারণ এখানে তো আপনি পারচেস করতেছেন না কোনো কিছু। তো যখন হচ্ছে দুই স্লটে লাগাইলাম সব কিছু ঠিক আছে, তারপরে হচ্ছে মনে করেন এটারে আবার সেই ভালোভাবে ক্লিন করতেছে, যা অবস্থা ধুলাবালি। আমাদের এখানে ধরেন যে পিসিগুলো আসে, যখন দেখি পিসিগুলো মনে করেন মানে খুবই অযত্ন অবহেলায় জর্জরিত, তো ওইগুলার ওইভাবে রাখেন, একটু মানুষ করে দেওয়ার চেষ্টা করি। তো এটারও তাই করছি, কুলার খুলে আবার পেস্ট লাগিয়ে ক্লিন ক্লিন করে একদম প্রপারভাবে সুন্দরভাবে জিনিসটা সেট করে দিছি। আশা করি উনি এটা আবার অনেকদিন চালাতে পারবে। এখন এখানে ওনার একটা কি প্লাস পয়েন্ট কী ছিল জানেন, ওনার কপাল ভালো, ওনার মাদারবোর্ডটা ফাঙ্গাস পড়ে না বা জং ধরে নেয়। এখানে আরেকটা হিন্টস দিয়ে দিই, যখন দেখবেন যে আপনার মাদারবোর্ডে ধরেন কথা কথা 4 র্যামের স্লট আছে, একটা র্যামের স্লট কাজ করে না, ওটা সার্ভিস করার দরকার নেই, আপনি ওটা হাতেই দিবেন না। মাদারবোর্ড যদি টুকিটাকি কোনো প্রবলেম হয় যেটা বাদ দিয়ে চালাতে পারেন, কথা কথা ইউএসবি পোর্ট ধরেন মনে করেন দুটা কাজ করে না, ইউএসবি পোর্ট কাজ করার দরকার নেই, আপনি ওইভাবে চালাবেন। যতটা পারি যে বোর্ডে হচ্ছে হাত না দেয়, এটা হচ্ছে লাস্ট ওয়ে। বোর্ড মানে হচ্ছে কাজ করা সোল্ডারিং, এটা হচ্ছে সর্বশেষ উপায়, যখন কোনো উপায় না থাকে, সর্বশেষ উপায়, এই হচ্ছে বিষয়। তারপরে আমরা হচ্ছে একটা নতুন সিমিজ ব্যাটারি লাগাই দিচ্ছি। আর কেসিংয়ের যে ফ্যানের লাইটগুলো আছে এগুলোর এখন জ্বলে না, দরকার নেই লাইট জ্বলানোর, পিডব্লিউএম ফ্যান তো লাইট জ্বলে না, না জ্বলে, বাট ফ্যানগুলো ঘুরে প্রপার হইতে এটা ঠিক আছে। আরেকটা মজার একটা আপনাদের টিপস দিই, ধরেন আপনার পিছিয়ে গ্রাফিক্স কার্ড আছে, আপনার পিছিয়ে গ্রাফিক্স কার্ড আছে, এখন হঠাৎ করে পিছিয়ে ডিসপ্লে আসতেছে না, আর আপনার প্রসেসর হচ্ছে আপনার ইনবিল্ড হচ্ছে আইজিপিউ নাই, গ্রাফিক্স কার্ড খুলে ডিসপ্লে আপনি দেখতে পারবেন না, তখন আপনি কীভাবে চেক করবেন? এই যে কিবোর্ডের মেথডটা আপনি অ্যাপ্লাই করবেন, গ্রাফিক্স কার্ডটা খুলবেন, গ্রাফিক্স কার্ডটা খুললে পিসি চালু করবেন, কিবোর্ডের নেম লক ক্যাপস লক চাপ দিবেন, যদি দেখেন যে কিবোর্ডের নেম লক ক্যাপস লকে রান করতেছে, আপনি 98% 97% ধরে রাখবেন আপনার হচ্ছে জিপিইউর প্রবলেম, বাকি 2-3% বাদ কেটে দিলে অনেক সময় দেখা যায় পিসি আসলে ওটা সমস্যা থাকে, ঠিক আছে, বাট খুবই রেয়ার। তো যাদের হচ্ছে প্রসেসরে বিল্ট ইন আইজিপিউ নাই, নো ডিসপ্লে আসলে তারাও এই জিনিসটা হচ্ছে থিওরিটা অ্যাপ্লাই করতে পারেন। এটা খুবই কাজের একটা জিনিস। আমরা কিন্তু নর্মালি কোনো পিসি আসলে মনিটর দেখি পরে, কিবোর্ডে হচ্ছে অনেক জটিলভাবে কাজ করে এই অপশনটা, আর যত্ন করে চালায়, এটা খুবই অযত্ন অবহেলা ছিল, তবে এখন মানুষ করে দিছি, ওনার কোনো পার্টস কিন্তু লাগে নাই। তো পিসিতে নো ডিসপ্লে সমস্যা অনেক সময় দেখা যায় পিসির পার্টসে কোনো প্রবলেম থাকে না, র্যামের লাইনটাতে হয়তো আপনার কার্বন পড়ছে বা সিমিস ব্যাটারিটা ক্লিয়ার করলে হয়ে যাচ্ছে, এরকম আর কি। এই জিনিসগুলো অ্যাপ্লাই করে দেখতে পারেন। আর একটা কথা আমি সবসময় বলতেছি, আবারও বলতেছি যে একটা পিসি একটা প্রবলেম দেখা যাবে সেম প্রবলেম একাধিক পিসিতে আছে, বাট সবার জন্য একই মানে পার্টসগুলোর সমস্যা হবে না। দেখা যাবে যে আমারটা নো ডিসপ্লে, আমারটা র্যাম সমস্যা, আরেকজনের পার্টসের সমস্যা, আরেকজনের মাদারবোর্ড সমস্যা, এরকম আর কি, বুঝতে পারছেন? সমস্যা সেম, বাট পার্টসগুলো বা কম্পোনেন্টগুলো বিভিন্ন বিভিন্ন প্রবলেম হতে পারে। তো আশা করি আজকের কেস স্টাডি থেকে আপনারা কিছু শিখতে পারছেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটা subscribe করে নেবেন। সবাই ভালো থাকবেন, সাইদুল ইসলাম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।